এবং সেটাই গ্রিন হচ্ছে। দেখুন ওই যে যেই টেবিলটা খাবারটা যাবে সেই টেবিলে কিন্তু এটা চলে যাচ্ছে। এখানে টেবিল নম্বর দিয়ে কিন্তু নম্বর থাকবে না। আমার মনে হচ্ছে না, এক্ষুনি বলছিলাম যে এখানে স্টেশনের মতন, মানে আপনি খেতে বসবেন তো ওখানে কি কি পাবে আর কি আপনার এখানে এলে।
এবার আমাদের মাল্টি কুজিন রেস্টুরেন্ট, এটা মাল্টি কুজিন মধ্যে সমস্ত কিছুই পাওয়া যাবে। আপনি ইন্ডিয়ানে গেলে বিরিয়ানি, চাপ, চিকেন কষা।
হয়ে গেছিল, এটা কিন্তু খড়গপুরও চলে এলো আমাদের। আহ খড়গপুর এখন Bong Pizza এইভাবে কিন্তু স্টেশনের মতন করে করেছে। Bong Pizza restaurant, Bong Pizza restaurant হয়ে গেলে তাহলে আপনাকে Bong Pizza স্টেশনেই আসতে হবে। কিন্তু এটা শুধু পিজা নয়, কিন্তু এখানে পুরো প্যাক আপ কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, যেখানে সমস্ত রকম কিন্তু চাইনিজ খাবার থেকে সমস্ত তন্দুরি খাবার সমস্ত জিনিস পাবে। সেটা ঠিক কিরকম ভাবে পিজা জংশন রেডি করেছে এই Bong Pizza. চলো আজকে কিন্তু ওপেনিং আছে আঠাশ সেপ্টেম্বর, তো ওপেনিং এর ডেটেই চলে এসেছে সঞ্জয় আপনাদের সাথে। খড়গপুরের যে কোনো রেস্টুরেন্ট প্রথম ওপেনিং হলে আমি আসি, তো সেটাই আজকে এখানে ভিডিও দেখাবো। চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, ওপেনিং যে করেছে আর কি আজকেই প্রথম কিন্তু। সেটা এক্ষুনি বলছিলাম যে এখানে স্টেশনের মতন, মানে আপনি খেতে বসবেন তো পুরো স্টেশনের মতন একটা জায়গা করেছে, যেটাই দেখাবো, যেটা সব থেকে বেশি খাসিয়াত। এবং এই পুজোর আগে এরকম একটা রেস্টুরেন্ট এবং আজকেই ওপেনিং। চলো ভেতরটা দেখাই। এই শুধু ভেতরটা দেখো, গর্জিয়াস লুক করেছে। এবং আজ ওপেনিং কিন্তু খড়গপুরের বুকে। এবং আপনি যে বসলেন এখানে কিন্তু পুরো কিন্তু তখন মেছোগ্রাম থেকে শুরু করে প্রতিটা স্টেশনের কিন্তু নাম দেওয়া আছে পর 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 পর। এই দেখো ট্রেনটা কিভাবে যাচ্ছে, যে খেতে বসে কিন্তু আমরা এরপরে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সমস্তটা কিন্তু দেবো আর কি ভেতরে। এবং পুরো কিন্তু একদম এইভাবে কিন্তু পুরো সাজানো রয়েছে পুরো আহ রেস্টুরেন্টটা আর কি, Bong Pizza পুরো কিন্তু স্টেশন লাইক করেছে কিন্তু বসে, পুরো দুর্দান্ত পরিবেশ কিন্তু একটা, এবং নতুনত্ব কিন্তু অন্যান্য জায়গায় চালু হয়ে গেছিল, এটা কিন্তু খড়গপুরও চলে এলো আমাদের। আহ খড়গপুর এখন Bong Pizza এইভাবে কিন্তু স্টেশনের মতন করে করেছে, এবং আপনি বসলে কিন্তু একটা স্টেশন একটা ভাব পাবেন আর কি। বেশ দুর্দান্ত কিন্তু লুক করেছে কিন্তু। এবং কোথায় কিভাবে আসবেন আমি সমস্তটা ভিডিওর মাধ্যমে দেবো। আপনি কিন্তু এই পাশ থেকেও ঢুকতে পারবেন। দেখুন পিজা কিন্তু অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে এবং প্রথম দিনই কিন্তু মানুষ আসছেন এখানে। দূর থেকে নাও, তুমি দূর থেকে নাও, পুরো আমি একবার ঘুরিয়ে দেখাই, তারপরে আমি ডিটেলস এনাদের কাছ থেকে জেনে নেবো কি কি পাওয়া যায় এবং পুজো মরশুমে এই Bong Pizza এলে কি কি পাবেন। যেমন মানে খড়গপুর, যেটা যেটার জন্য এই যে বসলাম খড়গপুর স্টেশনে কিন্তু আমাদের চলে এসেছে, এবং এইভাবে ঘুরে ঘুরে কিন্তু গাড়িটা কিন্তু পুরো ঘুরবে একদম রীতিমতন আর কি। যেমন একটা দুর্দান্ত কিন্তু ভিউ এনেছে কিন্তু এই Bong Pizza এই খড়গপুরের বুকে, এটা নতুনত্ব এবং পুজোর আগে বিশেষ করে তাহলে আসতে তো হবেই আর কি সবাইকে। তো আমি কি কি পাওয়া যায় না পাওয়া যায় পুরো ডিটেল দেবো। এই এতক্ষণের যেটুকু ডেকোরেশনটা করেছে সেটা কিন্তু দেখার মতন, কিন্তু একটা দুর্দান্ত লুক দিয়েছে কিন্তু এই Bong Pizza আর কি। লুক অ্যাট this, এই জায়গাটা দেখো, এটাও কিন্তু দুর্দান্ত, পুরোনো জিনিসগুলো কিন্তু পুরো তুলে ধরেছে। দেখুন সুচিত্রা সেন, উত্তম কুমার, আমাদের কিন্তু বড় বড় সব প্রতিমা এখানে তুলে ধরেছে। আমাদের দাদা প্রথম জীবনের যে আমাদের ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা পুরোটাই কিন্তু এখানে তুলে ধরেছে। Bong Pizza কিন্তু একটা পুরো টোটালি একটা প্যাকেজ, এবং বেশ ভালো লাগবে সবাইকে কিন্তু এই রেস্টুরেন্টে আমার দেখে যা মনে হলো আর কি, একটু নতুনত্বের ছোঁয়া কিন্তু খড়গপুরের বুকে।
হুম, ভালো কিন্তু। আমি যেহেতু সিগনেচার ডিশ এখানকার পিজা, তা পিজাটাই আজকে টেস্ট করলাম, এরপরে ফ্যামিলি নিয়ে আসবো কোনো একদিন। যখন খেলাম সত্যি কিন্তু বেশ ভালো। আগে একটা বাইট নিয়েছিলাম, এখন অব্দি কিন্তু দারুণ। অবশ্যই আসতে পারেন পুজোর মরশুমে, টেস্ট কিন্তু অসাম। সব মিলিয়ে দুর্দান্ত, নতুনত্বের চমক। আমার মনে হচ্ছে না, এটা কাকে দিল? পিজা যাচ্ছে দেখো পিছন দিয়ে। গাড়িটা দেখুন, খাবার দাওয়া হয়ে গেছে, গাড়িটা অটোমেটিক কিন্তু পিছনে চলে যাচ্ছে। আর দুর্দান্ত কিন্তু সিস্টেম করেছে খড়গপুরে বং পিজাই প্রথম। টেবিলে খাবারটা যাবে ওই ওইভাবে কিন্তু ওটা সার্ভ হবে কিন্তু দেখুন, এবং সেটাই গ্রিন হচ্ছে দেখুন। ওই যে যেই টেবিলটা খাবারটা যাবে সেই টেবিলে কিন্তু এটা চলে যাচ্ছে। এখানে টেবিল নম্বর দিয়ে কিন্তু নম্বর থাকবে না, স্টেশন ওয়াইজ কিন্তু খাবার যাচ্ছে এবং সেখানটা কিন্তু পৌঁছে যাচ্ছে, ওখানটা দাঁড়িয়ে যাচ্ছে কিন্তু খাবার নেওয়া হয়ে যাবে, এই ট্রেনটা আবার প্যাক হয়ে যাবে কিন্তু। কি দুর্দান্ত সিস্টেম করেছে কিন্তু এই Bong Pizza রেস্টুরেন্ট। তো আমি বং পিজায় চলে এসেছি, আঠাশ সেপ্টেম্বর আজকে আপনাদের উদ্বোধন, তাই তো?
ইয়েস স্যার, ইয়েস,
এই বং পিজায় কি কি পাবে মানুষ? এই দুর্গাপুজো এসেছে, একটা তো পুরো উৎসব আমেজ রয়েছে আর কি, কি কি পাবে এখানটা এলে?
অবশ্যই অবশ্যই।
এবং এটা কিন্তু আর একটা রুম আমি দেখলাম আর কি, এটা কিসের জন্য আর কি,
এই রুমটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে বার্থডে বার্থডে মানে আপনার সেলিব্রেশনের জন্য, অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য এই রুমটা ওদের জন্য স্পেশালিস্ট করা আছে যারা বার্থডে অ্যানিভার্সারি করতে চায়। আর যেটা আমাদের আউটডোরটা দেখলেন, ওইখানেও বসে খেতে পারেন, ওইখানে আপনাদের মানে টেনে করে খাবারটা আসছে, প্লাস ইনসাইডে যে রুমটা দেখলেন, এই রুমটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে বার্থডে অ্যান্ড অ্যানিভার্সারি।
ওখানে কি কি পাবে আর কি আপনার এখানে এলে?
এবার আমাদের মাল্টি কুজিন রেস্টুরেন্ট, এটা মাল্টি কুজিন মধ্যে সমস্ত কিছুই পাওয়া যাবে। আপনি ইন্ডিয়ানে গেলে বিরিয়ানি, চাপ, চিকেন কষা, আপনি যদি তন্দুর থেকে যান তন্দুরের রুটি, নান, কুলচা, লাচ্চা পরোটা, সমস্ত কাবাব।
আচ্ছা, এটা মাথায় রাখবেন, Bong Pizza বলে কিন্তু কেউ ভাববেন না যে Bong Pizza মানে শুধু পিজা পাওয়া যাবে।
অনলি পিজা না, অনলি পিজা না, পিজাটা হচ্ছে আমাদের সিগনেচার ডিশ, মানে ওইটাই হচ্ছে আমাদের স্পেশাল। আমাদের এখানে হোমমেড যেটা বানানো হয়, Bong Pizza হচ্ছে আমাদের পিজাটাই স্পেশালিস্ট, নিঃসন্দেহে ভালো। আপনি যে কোনো আউটলেটে যেতে পারেন, আমাদের অনেকগুলো আউটলেট আছে তো, কিন্তু মাল্টি কুজিন রেস্টুরেন্ট আমাদের এখানে চাইনিজও আছে, চাইনিজের মিক্স ফ্রাইড রাইস, মোমো আছে।
আমি খাবো, আমি দেখাবো এবং রিভিউ দেবো আপনাদেরকে।
আপনি কন্টিনেন্টালে গেলে আরও অনেক কিছু পাবেন, পিজা আছে শুধু না, যে পাস্তা আছে, স্যান্ডউইচ আছে, বার্গার আছে, র্যাপ আছে, তো আমাদের এখানে সমস্ত কিছুই পাওয়া যায়।
তাহলে মোটামুটি পুজোর জন্য একদম পুরোপুরি ঢেলে সাজানো আর কি।
একদম পারফেক্ট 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 জিনিস হবে এটা। একদম মাল্টি কুজিন মানে তো সমস্ত কিছুই পাওয়া যাবে। যে যেটা খেতে চাইবে অবশ্যই এখানে আসতেই হবে। আমাদের ওপেনিং টাইম হচ্ছে ইলেভেন থার্টি, সাড়ে এগারোটা।
আর রাত্রে হচ্ছে দশটা পনেরো পনেরো লাস্ট।
মানে সকাল সাড়ে এগারোটা থেকে একদম রাত্রি দশটা অবধি খোলা একদম।
ইয়েস, একদম খোলা।
আমি লোকেশন দিয়ে দেবো এবং একদম হাই রোডের পাশে, কারো আসতে কিন্তু বিশাল কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা চার চাকা নিয়ে আসবে তারা রাখবে কোথায়?
চার চাকা ওই অপোজিটেই আমাদের পার্কিং আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
পার্কিং আছে। তাহলে যারা চার চাকা নিয়ে আসবেন রোডের উপরে দেখে ভাবছেন যে কোনো কিছু অসুবিধা নেই, পার্কিং এর জায়গা আছে, অবশ্যই ভিজিট করুন। এই আজকেই ওপেনিং হয়েছে, আমি তাই চলে এসেছিলাম সঞ্জয়, কারণ এর আগেও আপনাকে আমাকে দেখেছিলেন আমি বাঙালিতে, তো আমি এখানেও চলে এসেছিলাম বং পিজাতে। তো সমস্ত নিয়ে আমি কিন্তু একটা রিভিউ দেবো, আমিও নেবো, যেহেতু সিগনেচার দিয়ে সেখানে হচ্ছে পিজা, তো সেটা নেবো। এবং পুরোটা একটু ঘুরিয়ে দেখো, স্টেশনে কিন্তু প্রতিটা স্টেশনের পুরোনো ছবি পুরোটা কিন্তু এরা তুলে ধরেছে কিন্তু পরপর করে, কিন্তু এটা আমাকে খুব ভালো লেগেছে। এবং বং পিজা তো মানে অন্যান্য শহরে তো রেডি অ্যাকচুয়ালি নাকি, এখানে আমাদের প্রথম এলো আপনাদের হাত ধরে এক First time.
ইয়েস, খড়গপুরে আমাদের ফার্স্ট টাইম।
একটা দুর্দান্ত মিরর লুক দিয়েছে, এদিকটা উপরটা দেখাও, উপরটা নিচু করে দেখাও, উপরটা দেখো, একটা মিরর লুক, যে এখানে নিচের যে জিনিসটা রয়েছে পুরোটা দেখা যাচ্ছে। একদম দুর্দান্ত একটা লুক কিন্তু এনারা দিয়েছেন কিন্তু এই বং পিজা, যেটা কিন্তু খুব ভালো এবং মানুষকে কাছে টানবে, মানুষকে আকর্ষণ করবে কিন্তু।